Hello my smilish corn, welcome back to my channel. শুভ নববর্ষ সবাইকে। তো আজকে আমি আর আমার বান্ধবীরা মিলে বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যাওয়ার জন্য। তো আজকে বছরের প্রথম দিনটা মন্দির থেকে শুরু করা হোক। তো এই যে আমাদের এখানে রাধাবল্লভ বলে মন্দির আছে, তো সেই মন্দিরে এসেছিলাম। তো সেই মন্দিরের মধ্যে মানে জায়গাটার মধ্যে পাশে আর একটা মন্দির করা হয়েছে, যেখানে আছে রাম লক্ষ্মণ সীতা। তো সেই মন্দিরটা এত সুন্দর, মানে আমি মুগ্ধ হয়ে গেছিলাম আমরা জাস্ট, মানে এত অভূতপূর্ব মন্দির, মানে দারুণ দারুণ। আর এত সুন্দর করে সাজানো হয়েছে, তোমরাই দেখে নাও জাস্ট কতটা সুন্দর, মানে বলে মানে বলার কোনো ভাষা নেই আমার, সিরিয়াসলি। তো এই মন্দিরটাতে এসে আমরা অনেকক্ষণ বসেছিলাম, এই যে আমি অনেকক্ষণ বসেছিলাম। দেন ওখান থেকে তারপরে আমরা যে মেন জায়গায় এসেছিলাম রাধা গোবিন্দের মন্দির, তো সেখানে গিয়ে আমরা এখানে পুজো দিচ্ছি। পুজো দেওয়ার পর তারপর তোমাদের ভেতরের ক্লিপটা ভালোভাবে নেওয়া হয়নি, খুব ভিড় ছিল যেহেতু। তো এই যে মন্দিরটা পুরো খুবই সুন্দর মন্দির, এখানে প্রায়ই আমি আসি, এসে বসে থাকি। আমার মন খারাপ হোক কি আনন্দের দুঃখের যেই মুহূর্তই হোক, আমি এখানে এসে বসে থাকি, আমার এতটাই ভালো লাগে। তো এই সামনে গিয়েই আর একটা মন্দির আছে, যেটা হলো মা দুর্গার মন্দির। তো এটাও খুব সুন্দর। এই যে মা মাতা তুলসী, আর এই যে মা দুর্গার মন্দির, ভেতরে মা দুর্গা আছেন, মা কালী আছেন, আর মহাদেব আর পার্বতী আছেন। এই মন্দিরটাও খুবই সুন্দর, সত্যি তোমরা দেখতেই পারছো। আর জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রাও আছেন এখানে। আর এই যে তোমাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি আমাদের রাধা গোবিন্দের। তারপরে আছে মহাদেবের মন্দির। আর তারপরে ওখান থেকে বেরিয়ে একটা অদ্ভুত গাছ দেখলাম, আমরা বুঝতেই পারলাম না ব্যাপারটা কি হচ্ছিলো, তাই আমি ক্লিপ নিয়ে নিয়েছি একটা। তারপর আরেকটা জায়গায় যাচ্ছি, সেটা হলো কালীবাড়ি। তোমরা দেখি দেখতেই পেলে, আমি দেখালাম। এই যে আমরা তিনজন যাচ্ছি। তো এইখানে আসলাম কারণ এইখানকার ঠাকুরটা এত মানে সুন্দর, সত্যি বলতে মানে আমরা মন্ত্রমুগ্ধ হয়ে গেছিলাম আজকে গিয়ে। যখন আমি বান্ধবীর কাছ থেকে শুনতে পেলাম যে এখানে একটা খুব সুন্দর মা কালী স্থাপিত আছেন, সত্যি যেমন মা শ্যামা সুন্দরী হন ঠিক তেমনি একদম সেম। তো খুবই ভালো লাগলো গিয়ে ওখানে পুজো দিয়ে এসে আমরা বেরিয়ে পড়লাম। এখানে দেখলাম ছোটোখাটো মেলাও বসেছে, মেলা বলতে জাস্ট খাবার দাবার। তো আমরা গিয়ে টপাক করে ফুচকাও খেয়ে নিলাম, যেটা আমাদের মেন জিনিস। তো এই যে আমি, কেমন লাগছে আমাকে বলবে সবাই। তারপরে বেরিয়ে পড়লাম আমরা বাড়ির উদ্দেশ্যে, তো টোটোও ধরে নিলাম। তো চলো যাওয়া যাক বাড়ি।
এই যে আমরা তিনজন, তো টোটো থেকে নেমে হাঁটছি, কারণ টোটোওয়ালা আগেই নামিয়ে দিয়েছে। তো বাড়িও চলে এলাম। এই যে একেবারে এলাম রাত্রে, কারণ এর মধ্যে একটাও ক্লিপ নেওয়া হয়নি। এসেই পড়াতে চলে গেছিলাম, আর পড়াতে যাওয়ার পর এসে খেয়ে দিয়ে এখন এলাম। তো আগেন শুভ নববর্ষ সবাইকে। বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আর সমবয়সীদের আমার ভালোবাসা। তো আজকের মতো ভিডিও এটুকুই। Tata, bye bye, stay tuned.